মানুষ অতি উৎসাহিত হয়ে হামলা করেছে। এই মানুষগুলা অনেককে আমি চিনিও না, আমরা জানিও না, সাধারণ কোত্থেকে আসছে, কিভাবে আসছে জানি না। তবে আজকের পর
ওরা স্বৈরাচারের বিরুদ্ধে অপশক্তি।
থেকে তাদেরকে চিহ্নিত করবেন, যখনই যাবে ছবি তুলে ফেলবেন, ছবি তুলে রেকর্ড করে আমাদের কাছে দিবেন, ঠিক আছে ভাই? আর আমাদেরকে প্রশাসন থেকে বারবার অনুরোধ করা হচ্ছে যাতে তাদের উপরে কোনোভাবেই কোনো ধরনের তার সন্তান হইয়া কি সৎ মানুষ থাকবো না? আমরা যদি সৎ মানুষ থাকতে হয় তাহলে দলের আমরা যারা কর্মী আমাদেরও তো সৎ থাকতে হবে না? এখন হাসিনা এইভাবে ভাইগা যাবে এটা তো আমরা কেউ কল্পনা করছি? আমরা ধরে নিছি জীবন আরো কষ্ট করতে হবে, আরো অত্যাচার, আরো নির্যাতন, আরো রক্ত, আরো কত কষ্ট, তার কোনো শেষ নেই। আজকে এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, কত ছেলে পেলে গুলি খাইছে, মায়ের খাইছে, আর সবচেয়ে বড় জিনিস জেল খাচ্ছে, সবচেয়ে বড় জিনিস আমাদের কত সন্তান শত শত হাজারে হাজার যারা কবরে চলে গেছে তা বলে শেষ করা যাবে না। আমি এমন সন্তানদেরকেও দেখেছি যারা শুধু মানুষকে পানি খাওয়ানোর জন্যে বলেছে পানি লাগবে, পানি লাগবে, সেই মুগ্ধকে যখন গুলি করে হত্যা করে তখন মনে হয়েছিল ওই বাংলাদেশ কোন স্বৈরার শাসক আর অন্তত থাকতে পারে না, পারে না। এইভাবে একে একে অন্তত হাজারো সন্তানের বুক খালি করেছে। এই সমস্ত রোগী, আমার মেয়েটা তেলাপোকা দেখলে বাথরুমে যায় না, সে ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে বলে এগুলি কিছু না। আমার ছেলে তেলাপোকা দেখলে ভয় পায়, সে ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছে। এটা শুধু এক ঘরের গল্প, প্রতিটা ঘরে আমাদের প্রতিটা সন্তান রাস্তায় বুক পেতে দিয়েছিল বলেই আজকের এই সমস্ত ফসল আমাদের কাছে এসেছে, ঠিক না ভাই? আমরা এত কষ্ট করে এত রক্তের বিনিময়ে বাংলাদেশ থেকে যেই মানুষটা একদিন আগেও বলছে আমি পালানোর লোক না, পরে কোন দিক দিয়া পালাইছে কেউ জানে না। এই জন্যে বলি যে আমি ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ ছিলাম, এরপরেও আমাকে যেভাবে থ্রেট করা হয়েছে, আজকে যারা পায়ে ধরে সালাম করার চেষ্টা করতেছে আপনাদের সামনেই তো, আমি ওদেরকে বলেছিলাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হইলে কিন্তু জবাব দিতে হবে।
আজকে যদি জবাব চাই তারা কেউ জবাব দিতে পারবে না। কিন্তু আমরা কি জিজ্ঞাসার রাজনীতিতে বিশ্বাস করি? আমাদের প্রিয় নেতা আজকে শত শত বছর, শত শত দিন, শত শত ঘন্টা কষ্ট করে এই সমস্ত ফসল আমাদেরকে গড়ে তুলতে বলেছে। আমাদের সেই প্রিয় নেতা সাত সমুদ্র তেরো নদীর ওই পারে বসে উনি কালকেও আপনাদের উদ্দেশ্যে বলেছে, কোনো অবস্থাতেই কারো বাড়ি ঘরে, কোনো স্থাপনাতে, কোনো মানুষের উপরে, কোনো ঘরের উপরে, কারো উপরে কোনো হামলা করা যাবে না। ঠিক আছে? আজকে এই স্মৃতিসৌধে দাঁড়িয়ে, যে স্মৃতিসৌধে 30 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজকের স্বাধীনতার পতাকা প্রায় অস্তমিত হয়ে গিয়েছিল। আমরা যারা এই বিপ্লব করেছি, আমাদের সন্তানরা যারা এই বিপ্লব করেছে, এই সন্তানদেরকে বাংলাদেশের, ভারতের সবচাইতে বড় দালাল, সবচাইতে বড় রাজাকার, এই রাজাকার মহিলা তাদেরকে বলেছে তারা নাকি রাজাকারের নাতিপুতি। তাই বাংলাদেশের ছাত্র সমাজ তখন স্লোগান তুলেছিল, আমি কে তুমি কে, কে বলেছে, কে বলেছে? এক স্বৈরাচার বলে যে আমরা নাকি রাজাকার ছিলাম। তে দেখ এবার, যাদেরকে রাজাকার নামে তুই তহমত দিলে, অপমান করলে, কষ্ট দিলে, তাদের হাত ধরে তোকে বাংলাদেশের বুরকা পরে, এক কাপড়ে বাংলাদেশের ইতিহাস থেকে তুই মুছে গেছ।
পালাইছে রে পালাইছে, পালাইছে।
পালাইছে রে পালাইছে,
আমি লোকসভায় বলেছিলাম,
পালাইছে রে পালাইছে।
ব্যক্তিগত জেলাসি মিট আপ করবেন, আপনি যে একজনের বাড়িতে হামলা করবেন তা কিন্তু হতে পারে না। আর সবচাইতে বড় জিনিস, আমরা যারা মুসলমান, আমাদের ধর্মে আছে যে কোনোদিন কোনো সংখ্যালঘু ধর্মের উপরে কোনো ধরনের অত্যাচার অন্যায় করা যাবে না। সুতরাং আমাদের মাধ্যমে কোনো হিন্দু বাড়িতে কোনো হিন্দু মানুষ যদি কষ্টে থাকে, তাহলে আমি